আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হাতে কিছু ড্রোন আছে। DJI আমাদের নতুন একটা শিপমেন্টের ড্রোন চলে আসছে। অনেকে কল দিয়েছিলেন Dji Mini 4K এর জন্য। আসলে আমরা Mini 4K আমরা দিতে পারিনি, আমাদের স্টক শেষ ছিল। তারপরে পাশাপাশি Mini 3 আমাদের কাছে অনেকদিন যাবত ছিল না, তো আমাদের কাছে আবারও রিস্টক হয়েছে। তার পাশাপাশি আছে আপনার এখন সবচেয়ে যারা কম বাজেটে বা নতুন অবস্থায় ইউজ করতে চান Dji Neo 2 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তার পাশাপাশি কিন্তু আছে Mini 5 Pro, আপনার 52 মিনিটের যে কম্বো প্যাকেজটা সেটা। তো আমাদের কাছে কিন্তু টোটালি কম্বো প্যাকেজগুলো কিন্তু অ্যাভেলেবেল। তো DJI ড্রোনের সর্বোচ্চ ভালো প্রাইস জানেন যে আমাদের এন্টারপ্রাইজের প্রোডাক্ট সবসময় থাকলে আমরা সর্বোচ্চ ভালো প্রাইসটা দেওয়ার চেষ্টা করি এবং ভালো প্রাইসটা আমরা দেই। তো এই প্রাইসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আহমেদ এন্টারপ্রাইজে আসতে হবে এবং এই প্রাইসগুলো জানতে হলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন, চাইলে আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। 100% আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস দিব, এটা গ্যারান্টি দিতে পারি। তো আমরা সবসময় দিয়ে আসছি আহমেদ এন্টারপ্রাইজ সবসময় ভালো প্রাইস, এখনও দিব আপনাদের চাহিদা অনুযায়ী। আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের আপনার অ্যাকশন ক্যামেরা, DJI, Insta সব কিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো এই ড্রোনগুলো নিতে হলে আহমেদ এন্টারপ্রাইজে আপনার সরাসরি আসতে পারেন। আপনাদের কাছে কিন্তু এটা টোটালি কম্বো প্যাকেজ। আপনাদেরকে যদি একটু দেখাই আমরা, এই অনেক আছে যে কম্বো প্যাকেজ বলে স্ট্যান্ডার্ড ধরা দেয়, আসলে আমাদের কাছে এরকম কোনো কিছুই নেই। আমরা DJI dealer, তো আমরা সবসময় এর মতো দিয়ে আসছি কম্বো প্যাকেজ এবং ভালো প্রাইস। তো এই প্রাইসগুলো নিতে হলে অবশ্যই আহমেদ এন্টারপ্রাইজে আসতে হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা চাইলে DJI যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো, এই পর্যন্ত আসসালামু আলাইকুম।